বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান বহুমাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি অভিনয়ের বাস্তবতার মাঝেও জীবনকে পরিপূর্ণভাবে সাজাতে পবিত্র মক্কা নগরীতে ওমরা পালনে ছুটে গেছেন। বর্তমানে মক্কা নগরীতে অবস্থান করছেন মুশফিকার ফারহান। সামাজিক মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তা শেয়ার করে নিয়েছেন এই অভিনেতা। সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি এহরামে সাদা পোশাক পরে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। আবেগভরা কণ্ঠে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি। তিনি বলেন, কালো পাথরে চুমু দিতে পেরেছি, এটি আল্লাহর অশেষ রহমত। এর চেয়ে বড় পাওয়া জীবনে আর কিছুই নেই। আল্লাহ সবাইকে এ পবিত্র স্থানে আসার তৌফিক দিন, আর সবাই আমার জন্য দোয়া করবেন বলেও জানান এই অভিনেতা। আরেকটি নতুন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সেখানে দেখা গেছে মক্কার কিছু পরিচ্ছন্ন কর্মীর সঙ্গে হাস্যোজ্জ্বল মুখে ছবি তুলছেন মুশফিকার ফারহান। এর পাশাপাশি তাদের আবদার মিটিয়ে জড়িয়ে ধরে কুশল বিনিময় করছেন এই অভিনেতা।